আমরা যখন মরতে শিখে গেছি, কেউ আমাদের দাবি রাখতে পারবে না। আমাদের সমন্বয়কারীদেরকে তারা গ্রেফতার করে নিয়ে গেছে, অনেককে গুম করে দিয়েছে।
আমরা এখন সবাই সমন্বয়ক,
এবং সারা বাংলাদেশের এখন প্রত্যেকটা শিক্ষার্থী, প্রত্যেকটা মানুষ নিজের সমন্বয়কের দায়িত্ব কাঁধে নিয়েছে।
সবাই সমন্বয়ক।
সবাই সমন্বয়ক, সবাই এখন কথা বলবে, সবাই আওয়াজ তুলবে, সবাই নিজের ডিসিশন নেবে।
একটাই স্লোগান, তুমি কে আমি কে, সমন্বয়ক সমন্বয়ক, আমরা সবাই সমন্বয়ক,
আমি একা না, সারা বাংলাদেশের মানুষ কথা বলছে। আপনারা বুঝতে পারছেন, আপনারা ওদের কথা শোনেন, আমি একা গুরুত্বপূর্ণ, সবাই গুরুত্বপূর্ণ। দেন।
আমরা সবাই সমন্বয়ক। এখন সমন্বয়কের দিকে তাকিয়ে থাকার সময় নাই। পুরো বাংলাদেশের শিক্ষক, রাজনীতিবিদ, ছাত্র যারা আছে সবাই সমন্বয়ক, সবাই সমন্বয়ক, সবাই ডাক দিবে। আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা জানি যে সবাই, জনগণ জানে যে সাংবাদিককে সবাই কিনে ফেলছে সরকার, তো আপনারা আমাদের সাথে থাকবেন। হ্যাঁ, বিজয়ে ইনশাআল্লাহ আপনাদের সাথে আমাদের দেখা হবে। লাল নাকি কালো? আমরা লাল নাকি কালো?
আমি বাংলাদেশের সমস্ত অভিভাবকের পক্ষ থেকে বলছি, আমি শেখ হাসিনার কাছে জানতে চাই আমাদের বাচ্চাদের গায়ে কেন গুলি চালানো হলো? তারা ন্যায্য দাবিতে যখন মাঠে নেমেছে, নিরস্ত্র বাচ্চাদের উপরে গুন্ডা বাহিনী, বিজিবি, পুলিশ, আর্মি কেন তাদেরকে নামিয়ে আজকে তাদেরকে নিরস্ত্র বাচ্চাদের মুখে গুলি চালানো হয়েছে, তাদের পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে। আজকে আমরা রাতে যারা ইউনিভার্সিটিতে পড়ুয়া, যাদের যাদের বাচ্চা আছে, তারা রাতে আমরা ঘুমাতে পারি না, because তাদেরকে রাতের বেলায় অন্ধকার এসে ডিবি পুলিশের লোক এসে ধরে নিয়ে যায়, তাদের উঠিয়ে নিয়ে যায়, তাদের নির্যাতন করা হয়। আমরা প্রত্যেকটা হত্যার বিচার চাই, প্রত্যেকটা হত্যার বিচার চাই আমরা। এবং যত মায়ের বুক খালি হয়েছে প্রত্যেকের আজকে হত্যার রক্তের ঋণ পরিশোধ করতে হবে শেখ হাসিনাকে। এবং আমরা সমস্ত বাংলাদেশের বাবা মাকে বলবো, আপনারা ঘরে থাকবেন না, আপনারা রাস্তায় নামেন, আপনারা আপনাদের সন্তান হত্যার বিচার চান।
বন্ধুগণ, আপনাদের সবার উদ্দেশ্যে বলতে চাই, আমাদের বাংলাদেশের গত 20-25 বছরে এই ইতিহাস।